আমরা ঢাকা থেকে এসে কিশোরগঞ্জ জেলা শহরে এক রাত স্টে করি, একটি হোটেলে উঠি এবং সকালে ঘুম থেকে উঠে পাগলা মসজিদের উদ্দেশ্যে রওনা দেই। কিশোরগঞ্জ থেকে পাগলা মসজিদ 30 টাকার রিক্সা ভাড়ার দূরত্ব। পাগলা মাজার যেতে যেতে দুপাশের রাস্তার দুধারের দেখতেই পাচ্ছেন সিএনজি অটোরিকশা দাঁড়িয়ে আছে। আর বেশি দূরে নয় পাগলা মাজার, পাগলা মসজিদ প্রায় চলে আসছে। ওই দেখা যাচ্ছে পাগলা মসজিদ, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। শুধু কিশোরগঞ্জের নয়, বাংলাদেশের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। পাগলা মসজিদের অনেক বড় একটি পিলার বা মিনার বলতে পারেন, এবং ছোট ছোট তিনটি মিনার দেখাই যাচ্ছে। নদীর ধারেই পাগলা মসজিদ। আমরা এই রিক্সা থেকে এখন নামবো। রিক্সা থেকে নেমে আমরা এই ব্রিজ, মানে নদীর একটি ব্রিজ, ব্রিজের এপারেই নদীর ধারেই পাগলা মসজিদটি অবস্থিত। ছবিতে আপনারা দেখতেই পারতেছেন। দর্শনীয় দর্শকরা এসেছেন পাগলা মসজিদ দেখার জন্য। পাগলা মসজিদের সামনে ছোট্ট একটি মাঠ রয়েছে। এই যে এখানে দান বক্স রয়েছে, অনেকে দান করতেছে। শুনেছি যে যে নিয়তে দান করে সেই নিয়ত পূরণ হয়ে যায়, সেজন্য অনেকে দান করে। এই যে দান করতেছে দেখতে পারতেছেন, একজন মসজিদের দান বক্সে দান করছেন। এখানে প্রচুর লোকজন দান করেন মসজিদে। এটি পাগলা মসজিদের বাহিরের স্থান, ভিতরে পরিচর্যা করছেন। এটি আরেকটি অংশ, পাগলা মসজিদের আরেকটি গেট। এই গেট দিয়েও প্রবেশ করা যায় পাগলা মসজিদে। মূলত এই গেট দিয়ে লোকজন বেশি প্রবেশ করে।
এটা ঈদগাহ মাঠ। পাগলা মসজিদের পাশে একটি ঈদগাহ মাঠ রয়েছে। এটি হলো ঈদগাহ মাঠে প্রবেশের রাস্তা। এই পাগলা মসজিদ দেখতে পারতেছেন আপনারা। ঈদগাহ মাঠে একজন ভিক্ষুক বসে আছেন। পাগলা মসজিদের সামনে অনেকগুলো বইয়ের দোকান রয়েছে এবং মসজিদের সামনে কিছু ভিক্ষুক রয়েছেন ভিক্ষার জন্য। দেখতেই পারতেছেন তারা সাহায্যের জন্য বসে আছেন, সাহায্য নেওয়ার জন্য। এদিকে বই, কোরআন শরীফ, হাদিসের বই। এটি হলো পাগলা মসজিদের অজুখানা। তো বন্ধুরা, আপনারাও যদি আর ঘুরে যেতে চান, যেতে পারেন পাগলা মসজিদ থেকে। সবাইকে ধন্যবাদ আমার।